নমস্কার বন্ধুরা, Minu R Rannaghor-এ আপনাদের স্বাগত। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের আমি তৈরি করব চিলি পনির। তার জন্য আমি এই যে দেড়শো গ্রাম মতো পনির নিয়ে নিয়েছি, আর সঙ্গে নিয়েছি একটু টমেটো, হাফ ক্যাপসিকাম, এক টুকরো আদা, আর নিয়েছি সামান্য একটু কাজু। এছাড়াও আরও অন্যান্য অনেক উপকরণই লাগবে, সেগুলো আমি রান্না করতে করতে আপনাদের দেখিয়ে দেবো। তাহলে চলুন শুরু করি। চলুন পনিরগুলোকে আমি টুকরো করে কেটে নিই। পনিরগুলোকে কেটে আমি টুকরো করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। খুব ভালো করে নুনটা মেখে নিলাম। এবারে আমি নিচ্ছি একটু ওই যে কর্নফ্লাওয়ার, এই এক চামচ মতো কর্নফ্লাওয়ার আমি গুলে এক চামচ মতো কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। এটাকে একটু সামান্য জল দিয়ে আমি গুলে নিচ্ছি। আর একটু লাগবে, আর এক চামচ নিয়ে নিচ্ছি। সামান্য একটু চিনি আমি এই পনিরের মধ্যে দিয়ে নিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এই গুলে রাখা কর্নফ্লাওয়ারটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। পনিরগুলো পাঁচ মিনিটের মতো কর্নফ্লাওয়ারে ডোবানো থাক, তারপরে ফেরত এসে দেখাচ্ছি। আর বাকি যা উপকরণগুলো লাগবে আমি গুছিয়ে নিয়ে ফেরত আসছি। পাঁচ মিনিট হয়ে গেছে, আমার কর্নফ্লাওয়ার মেখে রেখেছি পনিরে, আর কিছুটা উপকরণও আমি গুছিয়ে নিয়েছি। ক্যাপসিকাম, টমেটো, আদা বাটা, এখানে শুকনো লঙ্কা, জিরে ধনে আর মশলা, এছাড়া আছে গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা আর কাজুটা বেটে নিয়েছি। সব মিলিয়ে এবার চলুন রান্নাটা শুরু করি।
চিলি পনির রান্না করার জন্য আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। এবার এই কর্নফ্লাওয়ার আর নুন মাখা পনিরগুলোকে আমি ভেজে নেব। মাঝারি আছে, আমি পনিরগুলোকে খুব হালকা করে ভেজে নেব। পনিরগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু গরম মশলা ফোড়ন। এই যে গরম এলাচগুলোকে একটু থেতো করে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। এটা একটা নিরামিষ রেসিপি হচ্ছে চিলি পনির। আর দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচা লঙ্কা। যেহেতু এটা চিলি পনির, একটু লঙ্কাটাকে আমি হালকা করে কাঁচা লঙ্কাটাকে ভেজে তুলে রাখবো। এই লঙ্কাটাকে ভেজে নিলে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। এবার আমি ভেজে নি তুলে নিচ্ছি পনিরের মতো।
এইবারে এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা ক্যাপসিকাম। একদম গ্যাস কমেই আছে। আর দিয়ে দিচ্ছি একটা কেটে রাখা টমেটো। খুব ভালো করে এবার আমি এটাকে ভেজে নেব। সামান্য একটু নুন দিয়ে দিলাম। এই রেসিপিতে আমি হলুদ ব্যবহার করলাম না। টমেটো আর ক্যাপসিকামটা অনেকটাই ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা আদা, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনের গুঁড়ো আর হাফ চামচ জিরের গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি একটু শুকনো লঙ্কার গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে গুঁড়ো মশলা পুড়ে না যায়। খুব ভালো করে মশলাটাকে আমি এবার কষিয়ে নিচ্ছি। মশলাটা অনেকটা কষে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে কাজু বাটা। এবার আরও খানিকক্ষণ আমি কষিয়ে নেব। কাজু দেবার পরে একদম তেল ছেড়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি সস। একদম প্রথমে দিয়ে দিচ্ছি এক চামচ চিলি সস, যেহেতু চিলি পনির এটা। আর দিয়ে দিচ্ছি এক চামচ সয়া সস, আর দিয়ে দিচ্ছি এক চামচ টমেটো সস। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি আমি, মশলাটা যাতে খুব ভালো করে কষানো যায়।
এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে জল। ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি এই ভেজে রাখা পনিরের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দেবো এই কাঁচা লঙ্কা। ঝোলটা ফুটে উঠেছে। এবার একটু সামান্য গরম মশলা আমি দিয়ে দিলাম, গুঁড়ো গরম মশলা। আমার রান্না প্রায় হয়ে গেছে। এবার আমি একটা ঢাকা দিয়ে দেবো, গ্যাসটাকে কম করে। দু মিনিট পরে ফেরত এসে দেখাচ্ছি। রান্না করলাম নিরামিষ চিলি পনির। রেসিপিটা আপনারা দেখলেন, আশা করি ভালো লেগেছে। এইভাবে নিরামিষ চিলি পনির রান্না করে রুটি, পরোটা, লুচি, পোলাও, ভাত যা কিছুর সঙ্গে খাবেন, দারুণ সুস্বাদ। আমার বানানো এই রেসিপি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে আসতে পারি। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।